সেদিন ২০০৬ সালের ২৮ অক্টোবর আমরা কেন এই প্রক্রিয়ার মধ্যে পড়েছি? আমাদের পাশেই কিন্তু নয়াপল্টনে আর একটা বড় সমাবেশ ছিল। আমার শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ জনাব রুহুল কবির রিজভী ভাইয়েরা সেই প্রোগ্রামে কিন্তু ছিলেন। আরও ভালো হতো না আমরা যদি সম্মিলিতভাবে এই প্রচেষ্টায় নিজেদেরকে অংশগ্রহণ করতে পারতাম। আমি আমার পাশে থেকে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই, তখন কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রী তিনি আছেন, তিনি সকাল ৮:৩০ থেকে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর ভাইকে বারবার ফোন করছেন, পুলিশ প্রধানকে বারবার ফোন করছেন। আমি যতটুকু শোনার সুযোগ পেয়েছি ১২টা, ১টা, ২টা, ৩টা পর্যন্ত প্রশাসনের সাথে আমাদের কোনো যোগাযোগ করা সম্ভব হয় নাই। এই যে দুর্ভাগ্যজনক পরিণতি, এই পরিণতি কিন্তু শুধু জামাতকে শেষ করে নাই, এই পরিণতি শুধু আমাদের ১৩ জন ভাইকে হত্যা করে নাই, এই পরিণতি আমাদেরকে ১৫ বছর বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করেছে। সুতরাং আমরা যদি আবার কেউ মনে করি যে ব্যক্তিগতভাবে শফিকুল ইসলাম মাসুদ শুধু জিতবে, ব্যক্তিগতভাবে শুধু সাদিক কায়েম জিতবে, ব্যক্তিগতভাবে শুধু আমাদের জনাব রুহুল কবির রিজভী ভাই জিততে চান, শুধু মুজিবুর রহমান মঞ্জু ভাই জিততে চান, শুধু আদিবরা জিততে চায়, তাহলে আমাদেরকে মনে করতে হবে ব্যক্তি জিতে যাবে, বাংলাদেশ হেরে যাবে। আর আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এবার ব্যক্তি হেরে গেলেও আমরা আমাদের বাংলাদেশকে বিজয় করে ছাড়ব। এই বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছার জন্য ২০০৬ সালের ২৮ অক্টোবর আমাদের জন্য অনেক বড় একটা ইতিহাস। আসুন ২০২৪ সালের এবং ২০০৬ সালের এই যে পরম্পরার ঘটনা, এই প্রত্যেক ঘটনা আমাদের জন্য এক একটা শিক্ষা। সেই শিক্ষাকে সামনে রেখে আমি আদিব ভাইয়ের একটা কথা তিনি রেখে গেছেন, জামাত ইসলামী সেই -2 ফর্মুলা কি ভূমিকা রেখেছে। আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দ শুধু গ্রেপ্তার করা হয় না, গ্রেপ্তার করে মগবাজার থেকে তাদের জায়গায় পৌঁছাতে ১৪ ঘন্টা সময় লেগেছে। রাজপথে মানুষ নেমে এসেছিল। পুলিশ বারবার বলছিল যে আমাদেরকে যদি ফায়ার করতে হয় আমরা ফায়ার করব, কিন্তু আপনারা সহযোগিতা করেন। লোকজন ফায়ারের মুখে থেকেছে, কিন্তু তাদেরকে রাস্তা তৈরি করে দেওয়ার একটা পর্যায়ে ১৪ ঘন্টা লেগেছে মগবাজার থেকে তাদের সংসদ ভবনে আসার জন্য। সুতরাং এই পরিস্থিতির মুখে জামাত ইসলামীকে সেদিন পড়তে হয়েছে। আমরা এই সমস্ত পরিস্থিতি মোকাবেলা করেছি। আমরা বলেছি রাজনীতির উপর আঘাত, রাজনৈতিক নেতৃবৃন্দের উপর আঘাত, বাংলাদেশের উপর আঘাতেরই সামিল। সুতরাং জাতীয় ঐক্যের এই প্রাচীর যদি নির্মাণ করা সেদিনও সম্ভব হতো, আমার মন বলে ১৫ বছর বাংলাদেশকে কারাগারে হয়তো পরিণত নাও করতে হইতে পারত। আবার যদি আজকে আমরা কোনো কারণে আমাদের মধ্যে বিভেদের রাজনীতি ছড়াই, আবার যদি বিভেদের বিষ বাষ্প আমাদের মধ্যে ছড়ায়, আবার যদি সেই আওয়ামী লীগের ফেসিবাদের বক্তব্য, তাদের কথন, তাদের সেই শিখানো বুলি যদি আবার আমাদের কারো মুখ থেকে বের হয়, তাহলে আমার মনে হয় শুধু ১৫ বছর না, আবার আমাদেরকে ৫০ বছরের জন্য এই বাংলাদেশের এক বিরাট ইতিহাসের করাল গ্রাসে আমাদেরকে পড়তে হতে পারে।
সেই জায়গায় আসুন আমরা সবাই মিলে সচেতনতার সাথে রাজনৈতিক জায়গায় আমাদের ভিন্নতা থাকুক, আমরা যেন দেশকে ধারণ করতে পারি, আমরা যেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করতে পারি, আমরা যেন আমাদের প্রিয় দেশের জনগণের সম্মান মর্যাদাকে ধারণ করতে পারি। আমি শুধু ডাকসুকে একটা অনুরোধ করে আমার কথা শেষ করতে চাই। ডাকসুর প্রতি এই ছাত্র জনতার, এই শিক্ষার্থীদের যে বিরাট আস্থা এবং ভালোবাসার এক বিরাট অভূতপূর্ব সাড়া আপনাদেরকে দিয়েছে, সাদিক কায়েমদেরকে দিয়েছে, এই জন্য দিয়েছে আপনারা অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে থাকবেন। ২০০৬ সালে ২৮ অক্টোবর এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও শিক্ষার্থীরা সেদিন পল্টনে গিয়ে কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। আপনারা কোনো অন্যায়কারীর কাছে মাথা নত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের দেওয়া সমর্থনকে আপনারা অপমান করবেন না, কোনো অন্যায়ের কাছে আপনারা মাথা নত করবেন না। আমি দেখতে পাচ্ছি যখনই কোনো ভালো কাজ এই ডাকসু করার উদ্যোগ নিচ্ছে, ডানে বামে থেকে কেউ কেউ শিয়ালের মতো হুক্কা হুয়া তুলে এই ভালো কাজগুলোকে আড়াল করার চেষ্টা করছেন। আমি বিশ্বাস করি শিক্ষার্থীরা সেদিন ডাকসু নির্বাচনে যেমন সীসাডালা প্রাচীর করে তুলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা ন্যায়ের মানদণ্ড হিসাবে, প্ল্যাটফর্ম হিসাবে, একটা প্ল্যান ভূমি হিসাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জন্য মাইলফলক হবে। প্রায় ২০ বছর পর আমরা উন্মুক্ত একটা পরিবেশে ২০০৬ সালের ২৮ অক্টোবরের ভয়াবহতা নিয়ে কথা বলার সুযোগ অর্জন করেছি। যে সমস্ত শহীদ এবং আহতদের বিনিময়ে আমরা তাদেরকেও আজকে বিশেষভাবে স্মরণ করছি, কারণ এটা অত্যন্ত ন্যাক্কারজনক ছিল যে এই ২০০৬ সালের ২৮ অক্টোবরের এই আলোচনা করতে গিয়ে আমাদের অসংখ্য ভাইকে গ্রেপ্তার হতে হয়েছে। ২০০৬ সালে ২৮ অক্টোবরের বিচার চাইতে গিয়ে আমাদের অসংখ্য ভাইকে রিমান্ডে নিয়ে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আপনারা জানেন যে সেদিন মামলা হয়েছিল, সেই মামলা আওয়ামী লীগ শেখ হাসিনাকে নির্দেশদাতা হিসাবে ১ নম্বর আসামি করে যে মামলা হয়েছিল, সে মামলা খুনি হাসিনা ক্ষমতায় আসার মাত্র কিছুদিনের মধ্যে সেটা তদন্ত ছাড়াই ক্ষমতা বলে প্রত্যাহার করে নিয়েছিল। এখানে শুধু লাশতন্ত্রের কথা বলা হয়েছে, আসলে সেদিন তারা চেষ্টা করেছিল লাশতন্ত্রের পাশে একটা ভয়তন্ত্র তৈরি করা। কিন্তু আজকে আমরা এখানে বলছি ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা চূড়ান্ত বিজয় অর্জন করেছে। আর সেদিন ভয়তন্ত্রের বিরুদ্ধে আমরা সকাল ৭টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত পল্টন ময়দান সহ বায়তুল মোকাররমের উত্তর গেট সহ সারা বাংলাদেশে ভয়তন্ত্রের বিরুদ্ধে আমরা সেদিনই আওয়ামী লীগকে পরাজিত করতে সক্ষম হয়েছিলাম। হয়তো আমাদের কিছু ভাইদের জীবন গিয়েছে, শহীদ হয়েছে, আহত পঙ্গুত্ব বরণ করেছে, ১২ ঘন্টা লড়াই হয়েছে। যে প্রশাসনের কথা একটু আগে বলা হয়েছে, সেই প্রশাসন আমাদের মাঝখানে দাঁড়িয়েছিল। আমাদের হাতে অর্ধেক হাত পরিমাণ লাঠি ছিল। আমার মোবাইলে এখনও ভিডিওটা আছে।
কিছু কিছু মিডিয়া তৎকালীন সময়েও ওই লাঠিকে চিহ্নিত করে দেখাতো যে এ হচ্ছে নিজামী মুজাহিদের সেনাপতিরা, তাদের সৈনিকেরা। আর তার উল্টো পাশে যেখানে AK-47 পিস্তল, আগ্নেয়াস্ত্র, বোমা নিক্ষেপ করে আমাদের ভাইদেরকে পিটিয়ে শুধু না, বোমা নিক্ষেপ করে গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন একজন হাফেজ গোলাম কিবরিয়া শিপন, তাকে যখন হত্যা করা হয় তার গোটা শরীর যখন থেতলে গিয়েছিল, সে শুধু বলেছিল, আমার মুখটা আপনারা অক্ষত রাখবেন, আমার মুখে আপনারা আঘাত করবেন না। তখন বলেছিল, কেন, তোমার মুখে কি হয়েছে? বলছে, এই মুখে আমি গোটা কোরআনকে ধারণ করে আমার এই বুকে রেখেছি, আমার মুখটা আপনারা অক্ষত রাখবেন। এই কথা বলার সাথে সাথে তারা লাঠি দিয়ে এবং কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ বলেন যে ইট দিয়ে তার প্রত্যেকটা দাঁত তারা ভেঙে ফেলে দিয়েছিল। একটা লাশের পর নৃত্য করার যে পৈশাচিকতা তারা দেখিয়েছিল, শুধু বাংলাদেশ কেঁপেছিল না, গোটা বিশ্ব কেঁপেছিল। আসলে তারা সেদিন আমাদের লাশের উপরে নাচে নাই, আমাদের বাংলাদেশটাকে একটা মৃত্যুপুরী করে তার উপরে সেদিন তারা নেচেছিল। সেই আওয়ামী লীগ আজকে নতুন করে কেউ কেউ যখন আলাপ তোলেন তখন আমাদেরকে বলতে হয়, এটা আমি অহংকার করে বলছি না, ২০২৪-এর জুলাই আগস্টে ছাত্র জনতা সম্মিলিত প্রয়াসে আমাদের আওয়ামী লীগের থেকে এই দেশ জনগণের মুক্তি হয়েছে। আর ২০০৬ সালের ২৮ অক্টোবর শুধুমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এবং জামাত নেতৃবৃন্দ দেশবাসীকে সাথে নিয়ে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে সেদিন লড়াই করে ১২ ঘন্টার যুদ্ধে আমরা সেদিন বিজয় অর্জন করেছি। সেই প্রত্যাশা, সেই আহ্বান ডাকসুর প্রতি রেখে, শিক্ষার্থীদের প্রতি রেখে এবং আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী যারা আছেন, আমরা সবাই মিলে আমাদের এই দেশটাকে গড়ে তুলব, সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আজকের ডাকসু আয়োজন করেছে, ডাকসুকে আবারও কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি।